বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুর রহমান নাটোরি, নাটোরি ডেভেলপার্সের পক্ষে আমাদের যে প্রথম বিল্ডিং দেখলেন আশারা টাওয়ার, এখন আমি দেখাচ্ছি আমাদের জমজম টাওয়ার। এই যে চলমান কাজ ছয়তলা হয়ে গেছে, এটা আমাদের জমজম টাওয়ার। আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের জাবালে নূর টাওয়ার। তো আমাদের কাজের মান সর্বোচ্চ মানে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। আপনারা যদি মনে করেন যে আমাদের এই জাবালে নূর টাওয়ারে একটি শেয়ার নিতে চান, এখনও নিতে পারেন। কেননা আমার বিক্রি যখন সময় ছিল তখন অনেকেই দুইটা তিনটা করে রেখে দিয়েছেন। কেননা আমার এই লোকেশন, আমি প্রত্যেকটা প্রকল্প খুব চয়েসফুল, একদম ফার্স্ট ক্লাস লোকেশনে আমি এই জমিগুলো ক্রয় করি। আমাদের কাগজ, লোকেশন এবং কাজের মান, সৎ সততা, বিশ্বাস, আমরা এগুলো সবসময় খেয়াল করেই কাজ করি। যখন কেউ একবার আমাদের সাথে এঙ্গেজ হয়ে যায়, তারা ব্যক্তিগতভাবে একটিতে দুটি থেকে শুরু করে এক বা দুই এরকম করে শুরু করতে করতে দুইটা তিনটা করে পর্যন্ত শেয়ার নিয়ে নেয়। একটা পর্যায়ে গিয়ে হয়তো বা চালাতে ডিস্টার্ব হয়, যে যেরকম আমার এই জাবালে নূরে হয়েছে। তো এখানে বেশ কিছু ভাই কয়েকটা শেয়ার বিক্রি করবে চলমান প্রকল্পে, আপনারা এখান থেকে শেয়ার নিতে পারেন। আমাদের এই প্রকল্পে সাড়ে তেরো কাঠার উপরে ছয় ইউনিটের ফ্ল্যাট হবে। আমাদের এখানে বাহাত্তরটি ফ্ল্যাট রয়েছে, বাহাত্তরটি শেয়ার হোল্ডার রয়েছেন। অতিরিক্ত আরও ছটি করব, যার খরচ দিয়ে আমাদের পুরা ভবনের যত ধরনের সার্ভিস চার্জ রয়েছে সমস্ত সার্ভিস চার্জ আমরা ওইটা দিয়ে ক্যাপচার করার চেষ্টা করব, ওটার যৌথ মালিকানা থাকবে। তো আমাদের জাবালে নূর প্রকল্পের যে কাজ দেখছেন, আজ ছাব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, এটা বাস্তব কাজের দৃশ্য। তো আপনারা যদি এখান থেকে কেউ শেয়ার নিতে চান অবশ্যই welcome. এর সাথে আমি আরও একটি নতুন প্রকল্প নিয়ে আপনাদের সাথে কিছু খোলামেলা কথা বলবো। যাদের পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই কাজের বাস্তব কাজগুলো দেখতে থাকুন আর আমার কথাগুলো শুনতে থাকুন। আর আমাদের নাটোরি ডেভেলপার্সের যে পেজ, এই পেজে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের মতামত আমাদের অবশ্যই খুব গুরুত্বপূর্ণ এবং সর্বোচ্চ, এবং শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে হতে পারে যারা এরকম প্রকল্পে খুঁজছে বিশ্বাসযোগ্য, আর তারা হয়তো বা পেয়ে যেতে পারে। এটা সদকা জারিয়া হিসেবে অনুরোধ থাকবে। আর আমার জাবালের রহমত টাওয়ার ধানমন্ডি ইস্টাকাবাদ থেকে ঠিক পশ্চিমে, আপনি হেঁটে আসলে দশ থেকে পনেরো মিনিট, ওখানে আমাদের দশ নেট দশ কাঠা জমির উপরে নির্মিত হচ্ছে জি প্লাস ইলেভেন। বেসমেন্ট থাকবে, গ্রাউন্ড ফ্লোর থাকবে, পার্কিং, টপ ছাদে থাকবে বাচ্চাদের খেলাধুলার জন্য উন্মুক্ত, এবং আমাদের একটি কমিউনিটি হল থাকবে যেখানে দুই থেকে আড়াইশো লোক অনায়াসে মিটিং করতে পারে, কোনো অনুষ্ঠান করতে পারে, বৈধ ইসলামিক জায়েজপন্থী এরকম অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারে। প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য একটি করে কার পার্কিং রয়েছে। ইনশাল্লাহ আমরা এই বছরে আমাদের প্রকল্পে কাজে হাত দিব। আমাদের মোট চুয়াল্লিশটা ফ্ল্যাট হবে, তার ভিতরে প্রায় তিরিশটি আমাদের রাখা এবং বিক্রি করা নিয়ে কমপ্লিট, আর চোদ্দোটা শেয়ার রয়েছেন। আমাদের শেয়ার মূল্য পঁচিশ লক্ষ টাকা। রাজউক এবং ওয়ার্কিং ডিজাইন, এই যে কাজ দেখছেন, এই কাজটার মানে একটা ক্যাটালগ থাকে, এই ক্যাটালগ একটা ফার্মতে করতে হয়, এখানে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দেওয়া লাগে। আমাদের এই যে কাজ দেখছেন, যে প্রকল্পে জাবালে নূর, এই প্রকল্পের কাজ শুধু আমরা জমির ল্যান্ড শেয়ার বিক্রি করছি। এখন রাজউকের প্ল্যান এবং আপনার এই ওয়ার্কিং ডিজাইন এটা আলাদাভাবে আমাদের এখানে যুক্ত হবে, আলাদাভাবে যুক্ত হবে। তো আমরা Jabale Rahmat Tower যেটা করছি, ওটা ওয়ার্কিং ডিজাইন, রাজউক অনুমোদন এবং ল্যান্ড শেয়ার সহ পঁচিশ লক্ষ টাকা। তো আমরা এই বছরের কাজ ধরবো, যাদের নিতে খুব ইচ্ছা অবশ্যই আসবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন। আর আপনার ফ্ল্যাটের ফ্যাসিলিটি যদি বলি, ফ্ল্যাটের ভিতরে আপনার নেট বারোশো প্লাস থাকবে, দুটি লিফট, দুটি সিঁড়ি, ভয়েড থাকবে, চারটি বেডরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, কিচেন রুম, তিনটি বাথরুম, তিনটি ব্যালকনি। আর ড্রয়িং ডাইনিংটা ড্রয়িং ডাইনিংটা অনেক বড়, আপনি চাইলে একটাও করতে পারেন, দুটো করতে পারেন, ড্রয়িং এবং ডাইনিং আলাদা করতে পারেন। আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন একদম সেরা লোকেশনে, ধানমন্ডি বসবাসের জন্য সর্বোচ্চ একটি লোকেশন। এখানে ধানমন্ডি, বসুন্ধরা, গুলশান, বনানী, বারিধারা, এগুলো আছে বসবাসের স্থান। আমরা যেখানে আপনাদের শেয়ার আকারে ডাকছি, এখানে শেয়ার আকারে হয় না, এখানে কোনো ডেভেলপার ডেভেলপার ডেভেলপ করে স্কোয়ার ফিট আকারে বিক্রি করে। আমার যেই ফ্ল্যাটগুলো করব আপডেট এবং খুব সুন্দর এবং আলো বাতাসে ভরপুর থাকার জন্য সুন্দর একটি ফার্স্ট ক্লাস একটি লোকেশন। আর পিছনে রয়েছে শহীদ জিয়া স্কুল অ্যান্ড খেলার মাঠ, উন্মুক্ত মাঠ। সামনে রোড রয়েছেন পঁচিশ ফিট, পাশে রয়েছেন এখানে আমার প্রকল্পে আমার ভবন থেকে বিশ ফিট আগাইলেই আপনি দেখতে পাবেন তিনশো ফিটের রোড রয়েছেন।
আর এখানে যারা অংশগ্রহণ করতে চান কম মূল্যে, অর্ধেক দামে, অর্ধেক খরচে, সর্বোচ্চ আড়াই থেকে তিন বছরের মধ্যে হ্যান্ডওভার, যোগাযোগ করবেন Natori Developers-এর সাথে। আপনাদের জন্য আমরা সর্বোচ্চ ছাড় দিয়ে সুন্দর করে নিজের মন মতন করে সাজিয়ে দেব। আমাদের লোকেশন ধানমন্ডি রায়ের বাজার, সাদেক খান পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগ করবেন, আমাদের অফিসে আসবেন, বিস্তারিত আলাপ আলোচনা। আমি আব্দুর রহমান নাটোরি, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।